নমস্কার, এএনএম নিউজে আপনাদের স্বাগত। আমি অভিজিৎ নন্দী মজুমদার আপনাদের সাথে। রসগোল্লা খেতে কেনা ভালোবাসে, বস্তুত রসগোল্লার সাথে মিষ্টিও, কিন্তু রসগোল্লার নাম যখনই আসে, দেশ বিদেশ যেখানে খুশি আপনারা থাকুন, সঙ্গে সঙ্গে মনে হবে কেসি দাসের রসগোল্লা। সেই স্পঞ্জ মুখে লাগানো, মুখে দিলে গলে যায়, সে এক অদ্ভুত অনুভূতি। সেই কেসি দাসের রসগোল্লা নিয়ে এবং তাছাড়া বিভিন্ন মিষ্টির বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো শ্রী ধীমান দাস, কেসি দাসের মালিকের সাথে। নমস্কার ধীমানবাবু, আমাদের সঙ্গে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সবার আগে ভাবলে খুব ভালো লাগে, খুব গর্বিত অনুভব হয় যে আপনার প্রপিতামহ প্রচুর যারা ছিলেন বোধহয় নবীনচন্দ্র দাস এই রসগোল্লার আবিষ্কার করেছিলেন।
হ্যাঁ,
তো এই রসগোল্লার ইতিহাসটা যদি আমাদের দর্শকদের জন্য একটু বুঝিয়ে দেন, এই রসগোল্লার ইতিহাসটা।
নবীনচন্দ্র দাস যখন জন্মান উনি খুবই এক ধনী পরিবারেই জন্মেছিলেন। ওনাদের ওই চিনির ব্যবসা ছিল, চিনির মিল ছিল, সুগার, ক্রিস্টাল সুগার। তখনকার দিনে সবাই খুব একটা ক্রিস্টাল সুগার করতেন না, তাই গঙ্গার ধারেই আমাদের তখন মানে বাগবাজার আর কি, সুতানুটি, ওই সময় থেকেই কিন্তু ওই এখন যেটা কাশীমিত্র ঘাট স্ট্রিট, সেইখানে একদম গঙ্গার ধারে ওনাদের বাড়ি ছিল, সেইখানেই একসঙ্গে সুগার মিলও ছিল। তো সেইখানেই উনি জন্মান। কিন্তু উনি জন্মাবার ঠিক দু তিন মাস আগে ওনার বাবা মারা যান। তো তখনকার দিনে যা হয়, বাবা মারা যেতেই বিধবা মাকে আর ছেলেকে ব্যবসা থেকে বঞ্চিত করা হয়। তো যাই হোক, তখন যা জমানো টাকা ছিল সেই দিয়ে ওনার প্রিলিমিনারি এডুকেশান যতটুকু করা যায়, যা সামর্থ্য ছিল টাকায় কুলোয়, সেইটা করানোর পর তখন এবার অর্থ উপার্জনের তাগিদে ওনার মা তখন ওনারই মায়ের এক জ্ঞাতি দাদা, ওই কাছেই চিতপুরের ওপর ওনাদের একটা মিষ্টির দোকান ছিল, ইন্দ্র, কালিদাস ইন্দ্রর দোকান, সেইখানে ওনাকে কাজে শেখাবার জন্য ঢোকানো হয়। তখন ওনার হয়তো সতেরো আঠেরো এরম হয়তো বয়স হবে। এবার সেখানে উনি কিছুদিন কাজ করার পরেই ওনাকে কালিদাস ইন্দ্র কোনো কারণে হয়তো রাখেননি কাজে, যেটা আমাদের মনে হয়েছে যে ওনার চিরকালই নবীন দাসের একটা নতুন কিছু করবার মানে কি বলবো, একটা ইনস্টিংক্ট ছিল আর কি, মানে ন্যাচারাল ইনস্টিংক্ট যে নতুন সবসময় ট্রাই করবো খাবার দাবার নিয়ে বা যাই হোক। তো সেইটা করতে গিয়ে হয়তো কিছু কাঁচা মাল তো নষ্ট হয়, অনেক সময় তো সাকসেসফুল একবারে হয় না। এবার সেটা মালিকের গায়ে লেগেছে বলে হয়তো ওনাকে কাজে আর রাখেননি। তো যাই হোক, ওনার জেদ ছিল যে না, আমি মিষ্টির একটা নিজে দোকান করব। তখন ওনার এক বন্ধুকে নিয়ে জোড়াসাঁকোতে একটা দোকান করেন আঠেরোশো চৌষট্টি সালে প্রথম। তো সেই দোকানও বেশ কিছুদিন চলার পর বন্ধ হয়ে যায়, চালু হয়নি। তো তাও উনি জেদ ছাড়লেন না। আবার দু বছর পর মায়ের কিছু গয়না ছিল, সেই গয়না বন্ধক রেখে ঠিক কালিদাস ইন্দ্রের দোকানের উল্টো ফুটপাতেই একটা হাটমেন্ট, ছোট কর্নারে হাটমেন্টে ভাড়া নিয়ে সেইখানে উনি আবার মিষ্টির দোকান করলেন একাই। তা সেই দোকান মোটামুটি বয়স্কদের একটা আড্ডা মতন হয়ে গেছিলো। আর চিতপুর রাস্তাটা যেহেতু তখনকার দিনের প্রথম কংক্রিট রাস্তা আর কি, সবাই কিন্তু মানে Kolkata র বাইরে যেতে গেলে ওই রাস্তাতেই যাওয়া আসা করতেন। তো এবার মেনলি যারা বাইরে যেতেন তারা দোকানে এসে সন্দেশ, তখনকার দিনে তো সব শুকনো মিষ্টি হয়, সন্দেশ জাতীয় কিছু, আর সন্দেশ তখন প্রায় নতুনই বলা যেতে পারে, কেন তার বোধহয় একশো বছর কি দেড়শো বছর আগে ছানা ছানা করার যে মানে টেকনিকটা আমরা ডাচ পর্চু পর্তুগিজদের কাছ থেকে আমরা শিখেছিলাম। তা সেই চন্দননগর হুগলি জেলা থেকেই আমরা সন্দেশ আর কি প্রথম শুরু হয়, এবং সেই সন্দেশটাই প্রচলিত ছিল সব জায়গায়। তো উনি সন্দেশই বিক্রি করতেন, আরও অন্যান্য শুকনো মিষ্টি বিক্রি করতেন। কিন্তু মেন একটা যেটা কমপ্লেন ছিল কাস্টমারদের, যে সন্দেশ খেলে আবার জল খেতে হয় কেন, গলায় আটকে যায়। তা সবাই বলতো এমন একটা কিছু করো যেটা একটা গলাকেও মানে মানে it will quench the thirst with the appetite আর কি।
hmm
তা সেইটাই করতে গিয়েই তখন উনি ভাবতে শুরু করলেন যে কী করা যায়। তো এবার এমন একটা কিছু করতে হবে, রসে করতে হবে আর কি। তখন উনি ছানার বল করে চেষ্টা করলেন যাতে রসে ফুটিয়ে কিছু একটা করা যায়। তা সেই রসে ফোটাতে ফোটাতে দেখলেন ছানার বলগুলো ডিসইন্টিগ্রেট করছে আর কি, টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তা সেও ওই টুকরো বল আবার নষ্ট হবে, প্রচুর দাম, ছানার দাম তখন, তখনকার দিনেও অনেক দাম। তা সেই টুকরো ছানাতে আবার একটু পিস পেস্তা কিশমিশ জাফরান মিশিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে সেটার নাম দিলেন বৈকুণ্ঠভোগ। সেটাও কিন্তু খুব ভালো চলতো। একটা নবীন দাসের গুণ ছিল প্রথম থেকেই, যেই জন্য ওনাদের ওনার একটা আলাদা মানে নিশ কিছু ক্লায়েন্টস ক্লায়েন্টিল বা কাস্টমার্স ছিল, যারা কিন্তু একটু বেশি দাম দিয়ে ভালো কোয়ালিটি খেতে চাইতো। তাই জন্য ওনার দোকানে সবসময় আশেপাশে যা দোকানের থেকে দাম বেশি থাকতো, কারণ উনি একদম বেস্ট কোয়ালিটির সব কিছু দিয়ে করতেন। তো যাই হোক, যখন উনি ওই রসে ফোটানোর যে জেদটা, যে না ওটা ঠিক থাকবে গোল, সেইটা জেদটা উনি ছাড়লেন না, উনি কিন্তু তাও ট্রাই করতে লাগলেন। করতে করতে ওই মানে ছানার একটা ফাইন একটা গ্রেনস হতে হবে, সেটাকে উনি আনলেন। দুধের কোয়ালিটি, দুধ ছানা কাটানোর একটা টেকনিক, আলাদা টেকনিক, তার ময়েশ্চার কন্টেন্ট আলাদা হবে সন্দেশের থেকে, সেইগুলো উনি আস্তে আস্তে জানলেন আর কি। সবই ট্রায়াল অ্যান্ড এরার বেসিসে। তখনকার দিনে তো অত মানে
টেকনোলজি ছিল না,
টেকনোলজি ছিল না, প্লাস আর ওনার থাকলেও ওনার তো অত পয়সাও ছিল না যে এইসব করবেন, ছোটোখাটো একটা দোকান।
আচ্ছা,
তো যাই হোক, সেই করতে করতে ফোটানোর একটা টেকনিক আলাদা বেরোলো। করতে করতে ওয়ান ফাইন মর্নিং দেখলেন যে রসগোল্লা ওয়াজ সাকসেসফুল, মানে ফাটছে না, খুব সুন্দর হয়েছে।
ওই রসগোল্লার জন্ম।
রসগোল্লার জন্ম হলো, that was in eighteen sixty eight.
আচ্ছা,
প্রায় তিন বছরের দু তিন বছরের লড়াইয়ের পর হলো সাকসেসফুল। কিন্তু হলে কী হবে, কেউ খায় না। হ্যাঁ, সব পাড়ার বয়স্ক লোকেরা এসে আড্ডা মারতো, ধার বাকিতেই মেনলি সবাই খেত। আর উনি তখন ফ্রিতে খাওয়াতে শুরু করলেন যাতে পপুলার হয়। সবাই খুব প্রশংসা করে, তো টাকা দিয়ে কেউ কিনে যে একটা মানে
খাবে
পপুলার করবে, সেইটা খুব একটা কমার্শিয়ালাইজেশনটা অতটা হচ্ছে না, যেটাই হচ্ছে মানে লোকদের খুশি করা হচ্ছে আর কি। তো এরকমই এমন এক দিন এক খুব বড় একটা ফিটন গাড়ি এসে সামনে দাঁড়ায়। তা সেখান থেকে একটা বাচ্চা ছেলে, দশ বছরের মতন বয়স, সে গাড়ি থেকে নেবে, তার জল তেষ্টা পেয়েছে, তাই জন্যে জল খেতে নামে। তার সঙ্গে বাবা তার ছিল গাড়িতে, এই ফিটন গাড়িতে। জল খেতে, তখনকার দিনে এমনি একটা ট্র্যাডিশন কালচার ছিল যে কেউ শুধু জল দিত না, হয় একটা সঙ্গে বাতাসা দিল বা একটা যা হোক একটা কিছু দিল।
সঙ্গে, হ্যাঁ,
তা উনি ওনার সৃষ্টি করা রসগোল্লা একটা বাচ্চাটাকে দিলেন। দিতেই সে কিন্তু খুব এক্সাইটেড, সে একদম গাড়িতে গিয়ে বাবাকে বললেন যে আরে একটা দারুণ মিষ্টি খেলুম, মানে বেশ স্পঞ্জের মতন ভেতর থেকে রস বেরোচ্ছে, এরকম কখনো আমরা খাইনি, চলো তুমিও খেয়ে দেখবে। সেই মানুষটি হচ্ছেন রায়বাহাদুর ভগবান দাস বাগলা, উনি তখনকার দিনে বিখ্যাত, স্ট্র্যান্ড রোডে ওনার গোডাউন ব্যবসা ছিল, বিখ্যাত টিম্বার মার্চেন্ট, মানে মারোয়াড়ি মহলে একদম তাঁর খুব পপুলারিটি। সেই ভদ্রলোক নেমে এসে খেয়ে আর উচ্ছ্বসিত, যা ছিল স্টক সব কিনে নিয়ে গেলেন যেখানে যাচ্ছিলেন খেয়ে। তারপর এই মারোয়াড়ি কমিউনিটিতে কিন্তু প্রথম রসগোল্লার পপুলারিটি আর কি হলো তাদের থ্রুতেই।
ও, প্রথম প্রথম তো এটা এটা একটা খুব অজানা তথ্য যে সেই সময় সেই সময় সুতানাটি গোবিন্দপুর কলিকাতাতে, এটা সুতানাটির কথা বলছেন মোস্ট প্রবাবলি।
তারাই কিন্তু রসগোল্লা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই সুতানাটিতে এই ঘটনাটি ঘটে এবং সেখান থেকে এক সম্প্রদায়ের মধ্যে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে এবং সেই শুরু হয়।
ঠিক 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 ঠিক,
তো এখানে আপনার এটার নাম কেসি দাস কবে নাম লেখা হলো আপনার?
হ্যাঁ। এই কেসি দাস হচ্ছেন কৃষ্ণচন্দ্র দাস, উনি নবীন দাসের একমাত্র পুত্র ছিলেন এবং কিন্তু উনি খুবই সায়েন্টিফিক মাইন্ডেড ছিলেন।
হুম, আচ্ছা,
আর ওনার মধ্যেও খুব একটা বাবার মতনই একটা ইনোভেটিভ একটা ইয়ে ছিল আর কি, নেচার ছিল। উনি আরজিকর স্কুল অফ মেডিসিন তখন ছিল না, ক্যালকাটা স্কুল অফ মেডিসিন হয়তো ছিল, যেটা এখন আরজিকর হয়েছে হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ,
সেইখানে উনি দু বছরের কোর্স করে ডাক্তারি পাশ করেন, হোমিওপ্যাথি পাশ করেন, কিন্তু কিছুই প্র্যাকটিস মানে প্রফেশনালি প্র্যাকটিস করতেন না। এবং অন্যান্য অনেক কিছু, দাস লক বলে উনি একটা লক করেছিলেন, সোডা ওয়াটার মেশিন করেছিলেন, তো পাওয়ার লুম তখনকার দিনে করেছিলেন। তো এরকম অনেক কিছু ওই ইনোভেশন করতেন। তা করতে করতে তখন রসগোল্লার একটাই ডিসঅ্যাডভান্টেজ ছিল, যেহেতু রস পাতলা, এখনও জানি আমরা যে গরমকালে, এখন এই যে প্রচণ্ড গরম এখনও চলছে, সাত আট ঘন্টা থাকলেই নষ্ট হয়ে যাবে। মানে আপনি যদি রেফ্রিজারেশনে না রাখেন, বাইরে রাখলেই দেখবেন নষ্ট হয়ে যাচ্ছে। তো সেইটা বাইরে কেউ নিয়ে যেতে পারতো না রসগোল্লা। আর যেহেতু তখনকার দিনে হাঁড়িতে হতো, হাঁড়িতেও ট্রাভেল করা নিয়ে যাওয়া মুশকিল, ভেঙে যায়, ভেঙে যেত, ফেটে যেত। তো তখনকার দিনে ওই প্রি ওয়ার ডেজ, তখন বাইরে থেকে can food খুব আসতো, মানে ব্রিটেন থেকে can food আসতো।
আচ্ছা,
তো তার থেকেই উনি একটা আইডিয়া করে দেখলেন যে তাহলে তো রসগোল্লাও প্রিজার্ভ করা যেতে পারে। তা উনি তখন ওনার ওনার আবার ছোট ছেলে শারদাচরণ দাস, যিনি আমার ঠাকুরদাদা, উনি তখন সায়েন্স কলেজে সিবি স্যার সিভি রামনের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট ছিলেন। তো ওনাকে বুঝিয়ে যে তুমি আমার সঙ্গে জয়েন করো, আমরা একটা নতুন ব্যবসা শুরু করি যাতে এই ক্যানিংটা করা যেতে পারে, রসগোল্লা ক্যানিং করে শেলফ লাইফ বাড়িয়ে তাহলে সব জায়গায় পাঠানো যাবে।
তাই দুজনে এই বাবা ছেলে মিলে উনিশশো তিরিশ সালে they were successful in canning the first vacuum packing the rasgullas, যেটা কিনা first dessert, Indian dessert to be vacuum packed তখনকার দিনে। এবং সেইটা করতে গিয়ে উনি একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে চাইলেন অফ his own, আলাদা করে আবার জোড়াসাঁকোয় দোকান করলেন উনিশশো তিরিশ সালে। তখন কিন্তু কৃষ্ণচন্দ্র দাস কনফেকশনার্স ছিল।
আচ্ছা।
এবং তার দু বছর পর নাইনটিন থার্টি টু নাগাদ আবার উনি ফার্স্ট ইনোভেশন অফ রসগোল্লা, যেটা আজকে অনেকেই বলছে যে অনেক কিছু ইনোভেশন এত বছর পর হয়েছে, তা নয়, ইনোভেশন অফ রসগোল্লা উনিশশো তিরিশ সালেই হয়ে গেছে, বত্রিশ সাল নাগাদ, যেটা রসমালাই তখনকার তখনই হয়ে গেছে
আচ্ছা, মানে রসমলাইয়ের আবির্ভাব উনিশশো বত্রিশ সাল।
বত্রিশ সাল নাগাদ। কেন আমরা ডকুমেন্টে যা দেখি, মানে ফার্স্ট অ্যাডভার্টাইজমেন্ট তখনকার দিনে বাংলা কাগজে বেরিয়েছিল, যেটা এখন অনেকের হোয়াটসঅ্যাপে মানে ভাইরালও হয়ে গেছে, অনেক হোয়াটসঅ্যাপে ঘুরে পাওয়া যায় সোশ্যাল মিডিয়ায়।
তো বত্রিশ সালের বত্রিশ সালের পরে আর ইনোভেশন অফ রসগোল্লা হয়নি।
হ্যাঁ, অনেক রকমই হয়েছে, রসগোল্লা দিয়ে চমচম হয়েছে,
আচ্ছা,
মানে রসের মিষ্টি অনেক রকম হয়েছে, রসমাধুরী থেকে শুরু করে ক্ষীর মতো, parent sweet is rasgulla, রসগোল্লারই সব কিন্তু এই
ওটা সব রস রসের সব রসগোল্লা থেকে এসছে, parents রসগোল্লা থেকে অফশুট এগুলো সব হয়েছে।
বেরিয়েছে।
আচ্ছা,
তা যাই হোক, যেটা বলছিলাম কেসি দাস কী করে হলো। এবার উনিশশো চৌত্রিশ সালে কৃষ্ণচন্দ্র দাস মারা যান। তো তখন পুরো ব্যবসাটাই ওনার ঘাড়ে, আমাদের আমার ঠাকুরদাদার কাছে হাতে আসে। এবার ঠাকুরদাদা খুবই মানে একদম তখনকার দিন হলেও খুব একদম প্রগ্রেসিভ মাইন্ডেড ছিলেন। উনি তখন দেখলেন যে না, ব্যবসা বাড়াতে হবে। আবার ধর্মতলা ঠিক মোড়ে, যেটা এখন কেসি দাসের মোড় বলে সবাই, ক্রসিং, সেই দোকানটা একটা ট্রান্সপোর্টের বিজনেস ছিল। তো ওই ট্রান্সপোর্টের বিজনেস শুধুই ওই ঘরটা, দোকান ঘরটা নেওয়া হয়। এবং উনিশশো পঁয়ত্রিশ সালে তারপর উনি ভাবলেন যে না, এটা একটা মডার্ন মিষ্টির দোকান, যদি কেক পেস্ট্রি সামনেই ফার্পো ছিল, তা ফার্পো যদি ওইভাবে চলতে পারে, তো আমরা ব্রিটিশদের কাছে কেন আমাদের মিষ্টি সেইভাবে পৌঁছে দেবো না? তো ওই প্রথম একটা মডার্ন মিষ্টির রেস্টুরেন্ট আর কি হলো, ওয়েটাররা সার্ভ করছে, মানে একদম ইউনিফর্ম পরা, যেরকম রেস্টুরেন্টে হয় বিদেশি রেস্টুরেন্টে। এবং আগে যে শালপাতায় আপনার মিষ্টি দেওয়া হতো, সেইটা প্রথম উনি চেঞ্জ করে কেক বক্সে মিষ্টি দেওয়া শুরু হলো, এবং এই ক্যান রসগোল্লা। আর ওই নামটা তখনই শর্টেন করে কেসি দাস করা হলো আর কি।
ও, তো সেই সময় থেকে সেই ট্র্যাডিশনটা এখনো বজায় আপনারা রেখে এসেছেন।
হ্যাঁ, এখনও বহন করছে। হ্যাঁ,
এই মুহূর্তে কেসি দাসের আপনাদের কতগুলো আউটলেট আছে পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে বা বিদেশে মিলিয়ে?
আমাদের Kolkata য় এখন আটটা আউটলেট আছে, আর মেন আউটলেট তো আমি বললাম ধরুন এসপ্ল্যানেডে।
আর ব্যাঙ্গালোরে উনিশশো বাহাত্তর সালে আমার ঠাকুরদাদাই প্রথম শুরু করেন, আমার ছোটো কাকা শ্রী বীরেন্দ্রনাথ দাস, ওনাকে সঙ্গে নিয়ে উনিশশো বাহাত্তর সালে উনি শুরু করেন ব্যাঙ্গালোরে। খুব মানে ইন্টারেস্টিংলি ব্যাঙ্গালোরে এখন আমাদের বাইশটা থেকে তেইশটা আউটলেট আছে। চেন্নাইতেও আমাদের দুটো আউটলেট আছে, মাইসোরেও আছে। মানে সাউথ India টা অনেক বেশি এক্সপ্যান্ড করেছে মানে আউটলেটসের দিক থেকে।
তো মিষ্টির মধ্যে কেসি দাসের রসগোল্লা তো আমরা শুনলাম, সেটা তো একেবারে বিশ্ববিখ্যাত।
হুম।
এছাড়া আর অন্য কোনো মিষ্টির দিকে আপনারা কি বিশেষভাবে জোর দিয়েছেন? আর দিয়ে থাকলে কোন কোন মিষ্টি?
হ্যাঁ, আমি যেরকম বললাম রসগোল্লা পরে রসমালাই, রসমালাইয়ের পরেই আমরা, তারপরে আমার ঠাকুরদাদাই অনেক পরে নাইনটিন এইটটি এইটে উনি একটা সন্দেশ করলেন, অদ্ভুত টাইপের একটা কলসির মধ্যে, এবং কলসির মাথাটা আবার আলাদা করে খোলা যায়, তাতে আমাদের একটা ছানার পায়েস করা হয়।
আর
ছানার পায়েসটা কিন্তু একটা ক্রিমের মতন খেতে, মানে ছানার ক্রিম, তা সেইটা ফিল করা আছে, সেইটার উনি নাম দিলেন অমৃত কুম্ভ। সেটা কিন্তু যে কোনো সন্দেশ মানে থেকে একদমই আলাদা। আমরা ইউজুয়াল যে ট্র্যাডিশনাল কনভেনশনাল সন্দেশ দেখি সে তার থেকে খুবই আলাদা, সেইটা করলেন। তাছাড়াও ডায়াবেটিক পেশেন্টদের জন্যে সুইটস ফর ডায়াবেটিক, সেইটাও উনি উনিশশো সত্তর সালের প্রথম দিকেই তখন উনি চালু করেছিলেন। যারা কিন্তু চিনি ছাড়া হবে কিন্তু মিষ্টির স্বাদটা পাওয়া যাবে, ফিলটা ফিলটা পাওয়া যাবে, তো সেটা উনিশশো সত্তর নাগাদ থেকে আমাদের শুরু হয়।
ফিলটা থাকবে, ফিলটা থাকবে,
তাছাড়াও রেগুলারলি আমাদের তো এখনও প্রত্যেক বছরই কিছু না কিছু পুজোর সময় হোক বা পয়লা বৈশাখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলাদা আলাদা ধরনের মিষ্টি। আচ্ছা, এইখানে একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে যে এইগুলো করতে গেলে তো দুধ আর ছানা লাগবে, মানে বেশি লাগে, মানে র মেটেরিয়াল যেগুলো আছে, তো সেইটা আনতে বা সেইটার যে একটা এ লাগে, তার তার যে কোয়ালিটি কনসিয়াস, সেটা কি ওভার the years সেরকমই আছে না পড়ে গেছে, না সেখানে কি অনেক অসুবিধা হচ্ছে?
রাইট। হ্যাঁ, এক তো হচ্ছে স্ক্যারসিটি, এই কোভিডের পর থেকে তো আরও মানে কোয়ালিটি মিল্ক পাওয়া খুব মুশকিল হচ্ছে, আর খুব স্ক্যার্স হয়ে গেছে মিল্ক, স্ক্যারসিটি বেড়ে গেছে। তাও তার মধ্যে আমাদের যারা সাপ্লাই করেন তারা প্রায় অলমোস্ট তিন জেনারেশন ধরে আমাদের সাপ্লাই করছেন, তাই জন্যে মোটামুটি একটা কোয়ালিটি মেনটেন হয়। আমাদের নিজস্ব কোয়ালিটি কন্ট্রোল ল্যাব আছে, যেখানে আমাদের মাইক্রোবায়োলজিস্টরা আছে, তারা টেস্ট করে নেন। আর তাছাড়াও অন্যান্য সোর্স আমরা নতুন কিছু পেয়েছি, সেখান থেকেও আমাদের দুধ আসে, তবে কোয়ালিটি মিল্ক পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এখানে একটা জিনিস জানতে চাইবো যে আপনারা কোয়ালিটি সম্বন্ধে কতখানি আপনি জোর দেন?
ও সেটাই তো আসল, তাই জন্যই কেসি দাস। কোয়ালিটি ছাড়া কেউই মানে যে কোনো ব্যবসাতেই বলুন, সবই শুধু কেসি দাস বলছি না, আজকে যারাই ধরুন একশো বছরের ওপর টিকে আছে ব্যবসায়, সে যে কোনো মানে ট্রেডিং করুক বা সার্ভিস ইন্ডাস্ট্রি বলুন বা এডুকেশনাল ইন্ডাস্ট্রি বলুন, যেখানেই বলুন, কোয়ালিটি ছাড়া তো কেউই এত বছর টিকতে পারবে না। আমাদের প্রফিট করাটা হচ্ছে মানে সবথেকে লাস্ট যদি বলেন মোটিভ, সেটা লাস্ট, মানে জাস্ট আমাদের একটু সাস্টেন করতে গেলে যতটা আমাদের দরকার সেটা আমাদের দরকার। আমাদের কোয়ালিটি না থাকলে আমরা বেঁচে থাকবো না এত বছর।
তো ওটার ওপর অত্যন্ত জোর দেওয়া হয়।
ওটাই হচ্ছে অত্যন্ত না, ওটাই হচ্ছে প্রাইম অবজেক্টিভ।
প্রাইম প্রাইম শেষমেশ ধীমানবাবু জানতে চাইবো, আগামী দিনের জন্য আপনারা কি পরিকল্পনা নিয়ে রেখেছেন,
আমরা মেনলি এক্সপ্যানশন আরও চাইছি, মানে we are looking for expansion in other cities, other কী বলবো এ ওয়ান সিটিজ যেগুলো বলে সেগুলো মেনলি। তাছাড়াও একটু প্যাকিংয়ের ওপর অন্যান্য, যেমন রসগোল্লা প্যাকিং হয়েছে, অন্যান্য আদার যে সুইটস আছে সেগুলো আমরা কিছু কিছু করছি, শুরু করে দিয়েছি, কিন্তু অতটা শেলফ লাইফ হয়তো থাকছে না। মোটামুটি ধরুন তাও পঁচিশ তিরিশ দিন মতন থাকছে। তা তাতে আমরা উইদিন India আমরা ডেলিভারি করতে পারছি অনেক মিষ্টি যেগুলো করা যেত না। কিন্তু আমাদের সবথেকে আর একটা ডেলিকেসি মেন, যেটা কৃষ্ণচন্দ্র মানে কেসি দাসের নিজস্ব যেটা ইনভেনশন রসমালাই, সেইটাই এত ডেলিকেট, সেটাকে কিছুভাবে প্যাকিং করা যাচ্ছে না। তো আমরা চেষ্টা করছি ওইটাই করা যায়, তাহলে কিন্তু একটা বিরাট মার্কেট আছে সারা পৃথিবীর মধ্যে।
সেটা কি করে করা যায়?
কারণ আমি একটু আগে আপনার সঙ্গে যখন কথা হচ্ছিল আমি বলছিলাম যে ফরেনাররা, আমরা দেখেছি সবসময় আমাদের ধর্মতলার দোকানেও যখন আসেন, ফরেনাররা কিন্তু সবসময় রসগোল্লার থেকেও রসমালাইকে বেশি প্রেফার করেন, টেস্ট ওয়াইজ তারা অনেক পছন্দ করেন।
বিদেশে যাওয়ার ব্যাপারটা বা setting shop in foreign country, এই যে এটার এটার দিকে কি আপনাদের কোনো ইচ্ছা বা
এই মুহূর্তে আমরা মানে অনেক অফার্স আসে, কিন্তু এখন সত্যি কথা বলতে ইন্ডিয়ান মার্কেট আপনি দেখছেন এখন ফিফথ লার্জেস্ট ইকোনমি হয়ে গেছে India. তা সেখানে সারা পৃথিবী এখন India র দিকে নজর দিচ্ছে। তা আমরা আগে India টাই ভালো করে কেটার করতে চাই। আমাদের বিদেশে তো ক্যান রসগোল্লা যাই আগে থেকেই যেত, আমাদের আগে লন্ডনেই নাইনটিন সিক্সটিজে একটা ডিলারশিপও ছিল, ক্যান রসগোল্লা যেত। তো যাক, পরে ওটা ওই মিল্ক ট্রেড কন্ট্রোল অর্ডার হলো নাইনটিন সিক্সটি ফাইভ, সব আমাদের ব্যবসা তখন বন্ধ হয়ে গেছিলো। তারপর থেকেই সেটাও বন্ধ হয়ে যায়, আর শুরু হয়নি। কিন্তু অফার্স আছে, আমরা কথাবার্তাও অনেক সময় বলি, এগিয়েও যাই, কিন্তু কিছু কিছু কারণে হয়তো মানে ফ্রুটফুল হয়নি এখনও। ভবিষ্যতে হলে হয়তো হতেও পারে, কিন্তু আগে আমরা অনেক বেশি নজর দিচ্ছি যে India র মধ্যে কী করা যায়।
দেশের দেশের দিকে?
একদম অসংখ্য ধন্যবাদ ধীমানবাবু। আপনারা দেখলেন কেসি দেখলেন এবং শুনলেন কেসি দাস রসগোল্লার রোমহর্ষক কাহিনী।
আপনাকে অনেক ধন্যবাদ।
সেই সুতানুটি থেকে উনিশশো আঠেরোশো চৌষট্টি সালে শুরু হওয়া সেই কাহিনী আজকে আমরা শুনলাম ধীমানবাবুর মুখে, এবং আগামী দিনে এই কাহিনী আরও বিদেশে যাবে। আপনারা যেখানে আছেন ক্যান রসগোল্লা Kolkata থেকেও পাবেন এবং বিদেশেও পেতে পারেন, বিদেশেও ওনারা কিছু করতে পারেন, সেরকমই চিন্তা ভাবনা ওনাদের মধ্যে আছে। অসংখ্য ধন্যবাদ ধীমানবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। নমস্কার। আপনারা দেখতে থাকুন ANM news. আগামী দিনে আবারও আমরা এরকমই কিছু গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।